নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি ডিজাইন, তো আজকে তৈরি করব চাবির রিং ডিজাইন। তো প্রথমে দেখো এইভাবে চেন করেছি এবং চেনের ঘরটি বড়, তারপরে আবার তিনটি চেন করে নিলাম। নিয়ে যে প্রথম ঘরটি বড় করেছিলাম সেই ঘর থেকেই এখান থেকে আমি ডবল ক্রুশি নেব। এই যে এই ঘর থেকে আমি ডবল ক্রুশি নেব। তো এখানে মোট এগারোটি আমি পরপর ডবল ক্রুশি নেব। তো নিয়ে এই রাউন্ডটি পুরোটা কমপ্লিট করব এবং যে রাউন্ড করেছি সেই সুতো টেনে ছোট করে দেব। তারপরে দেখো যেখানে আমি চেন শুরু করেছিলাম প্রথমে এক দুই তিন, সেখান থেকে মানে সেখানে আমি এই সুতো লক করে দেব। তো এই রাউন্ড তোমরা অন্যভাবেও করতে পারো। তারপর দেখো আবার আমি চেন করে নিয়েছি এবং একই ঘরে একটি ডবল ক্রুশি করলাম, তাহলে এখানে চেন দিয়ে দুটি হয়ে গেল। তারপরের ঘরে একটি ডবল ক্রুশি নেব, তারপরের ঘরে এক ঘরে দুটি ডবল ক্রুশি নেব, এই এক দুই, আবার তারপরের ঘরে একটি নেব এবং এইভাবেই এই দ্বিতীয় রাউন্ডটি কমপ্লিট করব। তো পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। এই দেখো পুরোটা কমপ্লিট করে নিয়েছি এবং যেখানে তিনটি চেন নিয়েছিলাম সেখানে জয়েন করব। করার পর তৃতীয় লাইন লাইন শুরু করব। সেম একইভাবে চেন করার পর একই ঘর থেকে ডবল ক্রুশি করব একটি, তাহলে এখানে দুটি হয়ে গেল। পরের ঘরে একটি ডবল ক্রুশি এবং তারপরের ঘরে একই ঘরে দুটি ডবল ক্রুশি নেব পরপর, এই এক দুই, এবং পরের ঘরেও একই ঘরে আবারও দুটি ডবল ক্রুশি নেব, এক দুই, তারপরের ঘরে একটি এবং তারপরের ঘরে দুটি ঘরে পরপর দুটি করে ডবল ক্রুশি নেব। তো এইভাবেই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো দেখো আমার পুরো রাউন্ড কমপ্লিট হয়ে গেছে এবং এখানে সুতো লক করে সুতো আমি কেটে নেব। এই দেখো, তারপরে সেম একইভাবে আরও একটি করব এবং এই যে পাটটি দেখছো সেইটা এবার একটু টেনে পাটটি সমান করব। কেমন একটা গোল হয়েছিল সেটা এইভাবে টেনে দিলেই সমান হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে দুটি পাট করে নিয়েছি। এইবার কি করব, তো প্রথমে থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছো। তো এইবার দেখো যে মুখের ডিজাইনটি, তো এইভাবে আমি সাদা সুতো সূচে লাগিয়ে নেব বেশ লম্বা করে, যাতে দুটোতেই হয়ে যায়। তারপরে দেখো যে কোনো এক জায়গায় যে দ্বিতীয় লাইন যেখানে সেখান থেকে পেছন থেকে আমি এইভাবে সুতো তুলব।
আর এপাশ থেকে এই মাথাটি আমি একটু গিঁট দিয়ে নেব যাতে বেরিয়ে না আসে। তারপর দেখো একটু ফাঁকা করে কাঁথা সেলাইয়ের মতো আমি এখানে করে নেব। এই যে মানে সাদা অংশটা উপরে যাতে থাকে। তারপর দেখো যেখানে আবার সূচ উল্টে আবার পেছন থেকে আবার একটু সামনে বের বের করব। এই যে আবারও যেখানে সাদা সুতো যে লাস্ট মাথা সেখান থেকে আবার পিছিয়ে ধরব। এই যে এই পেছন থেকে ধরলাম, একদম সামনে একটু উঁচুতে উঠিয়ে দেব। এবার এখান থেকে আর বড় করব না, সেম একইভাবে এই পেছন দিকটা আর একবার করে লাইন দিয়ে দেব। তো দুটো লাইন এখানে আমি দিয়ে দিয়েছি, দিয়ে কমপ্লিট করেছি। তোমরা চাইলে একটি লাইনও দিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটু বড় করতে হবে। তো দুটো লাইন দেওয়ার পর আমি পাটটি এখানে একদম টাইট করে গিঁট দিয়ে নেব। নিয়েও আরেকটি পার্ট যেটা আছে সেটিতেও একইভাবে এইভাবে সেলাইটি করে নেব। তারপরে এই যে এ পাশেও করে নিলাম দেখো। এইবার কি করব, এইবার যে চোখগুলো সেইটা, তো এগুলো আমি অনলাইন থেকে নিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে সুতো দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এই যে এখানে চারটি সাইজ মতো বের করে নিয়েছি। এবার এগুলো আঠা দিয়ে আমি লাগিয়ে নেব। তো এখানে আমি ফেভিগাম আঠা ব্যবহার করেছি, করে এইটাতে যেমন যে রেখেছি ঠিক সেরকম জায়গায় এইটাতেও একইভাবে দুটোতে আঠা লাগিয়ে নেব। এই যে এরপর সাইড করে রেখে একটু সুতো নিয়ে এইভাবে আমি ঝুল তৈরি করব। তো এখানে আমি দুটি ঝুল তৈরি করব। তো একটি আগে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ভিডিওটা আমি একটু বেশি জোরে দিয়ে দিয়েছি, কারণ এই ঝুল আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি স্পিড দিয়ে যতটা পারি ছোটোটা ছোট করার চেষ্টা করেছি। তো খুব সহজেই বানানো যায়। প্রথমে এইভাবে সুতো তুলে নিয়ে এক মাথা কেটে নিতে হবে এবং আর অন্য মাথাতে টাইট করে বেঁধে নিয়ে এবং সুতোগুলি ঘুরিয়ে নিয়ে তারপরে এইভাবে সুতো ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে দিতে হবে এবং যে লম্বা একটু সুতো রাখতে হবে সেটা একদম মাঝখান দিয়ে বের করতে হবে। এই দেখো, আর সুতোর যেই যে অসমান হয়েছে সেগুলো কেটে সমান করে নিতে হবে। আর এই দেখো হয়ে গেল। তো এরকমই আরও একটা আমি তৈরি করে নিয়েছি। তো এইবার দুটোই একই সঙ্গে আরেকটি যেটা তৈরি করে নিয়েছি সেটার মাপে কেটে নেব। এইবার যে দুটি পার্ট দেখছো তার জন্য আমি সাদা সুতো নিয়ে নেব। এই পার্ট দুটি কি করব, একসঙ্গে জয়েন করব। করার পর দেখো, আর এক্সট্রা যেগুলো সুতো সেগুলো ভেতরে এইভাবে ঢুকে দিতে হবে। তো আমি সুতো এইভাবে লাগিয়ে নেব, সরি সরি এইভাবে সুতো আমি ধরে কুশি কাটা দিয়ে এইভাবে মুখগুলি জয়েন করব। আর তোমরা লক্ষ্য রাখবে এই যে চোখগুলো, যাই হোক আমার একটি খুলে যাচ্ছিল, হয়তো আঠা নরম ছিল, তো একটু দেরি করতে হবে, না শুকানো পর্যন্ত এই কাজটি করানো যাবে না। তো দেখো এইভাবে স্লিপ স্টিচ করে নিয়েছি। তারপরে একটি দুটি তিনটি চেন করার পর একই ঘর থেকে ডবল ক্রুশি তুলব। ডবল ক্রুশি এক, ডবল ক্রুশি দুই করার পর দেখো পরের ঘরটি বাদ দিয়ে তার পরের ঘরে দুটি পার্ট একসঙ্গে ধরে লক করব। আবারও একইভাবে চেন করব, করার পর একই ঘরেই ডবল ক্রুশি শুরু করব। তারপরে একটি ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে দুটি পার্ট একসঙ্গে ধরে লক করব। তো এইভাবেই পুরো রাউন্ড কমপ্লিট করব এবং অল্প একটু ফাঁকা রাখবো। তো এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি।
এই দেখো, তো এইভাবেই এই পর্যন্ত আমি গেঁথে নেব। তো দেখো পুরোটা আমি গেঁথে নিয়েছি। তারপরে কি করব, এর ভিতরে একটু তুলো ঢুকিয়ে দেব। তো তোমরা যদি মনে করো তুলো দেবে না, কোনো অসুবিধে নেই। আর তুলোটা দিলে কি হয়, জিনিসটি একটু ফোলা ফোলা থাকে, অনেক দিন ভালো থাকে। তারপর দেখো মাপ মতো তুলো একটু আমি বেশি করে ভেতরে ঢুকিয়ে দেব। দেওয়ার পর যে ফাঁকা জায়গাটি আছে, যেভাবে আমি ধারে সাদা ডিজাইনগুলি যে তুললাম, একইভাবে এইটুকুনি জায়গাও আমি পুরোটা কমপ্লিট করে নেব। দেখো জিনিসটি ফোলা হয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। তো এটাও একইভাবে পুরোটা ডিজাইন তুলে কমপ্লিট করে নেব। এই দেখো পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার কি করব, এখান থেকে চেন শুরু করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত করার পর যে ঘর থেকে চেন শুরু করেছিলাম নিচে, সেই ঘরেই চেনটি লক করব। এই যে দেখো স্লিপ স্টিচ করে এই লক করলাম। করার পর একইভাবে আবারও চেন শুরু করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি করার পর একই জায়গায় আবার লক করব। করার পর স্লিপ স্টিচ করে লক করে পেছনে সুতো লক করে বের করে দেব। এই দেখো এবার এক্সট্রা সুতো ভেতরে ঢুকিয়ে দিতে হবে।
এই দেখো, তো এই ডিজাইনের এই পার্টটি আমার পুরোটা এখানে কমপ্লিট। এইবারে দেখো এই যে সাইকেল রিং, যে চাবির রিং ডিজাইন, সরি যে রিংগুলি, এগুলো না আমি অনলাইন থেকে নিয়ে নিয়েছি, তো তোমরাও অনলাইনে নিয়ে নেবে। তো এই যে দেখছো ছোট্ট চাকতিটি, সেইটাতে আমি এটাও ঢুকিয়ে নেব এবং সাতটি করে যে চেন করে যে ঘরগুলি করেছিলাম সেগুলোতে দুটোতেই একসঙ্গে ঢুকিয়ে নেব। আর এই মুখটি আমি চেপে দেব। তারপরে দেখো এই যে সুতো, আমার এখানে একটু কাজটি ভুল হয়েছে, এই দুটো ঝুল একসঙ্গে ধরে এই পুঁথিগুলো গেঁথে নিতে হতো, তো এইটা যাই হোক আমার ভুল হয়ে গেছে। তো তোমরা দুটো ঝুল একসঙ্গে ধরেই পুঁথিগুলো তুলে নেবে, দুটো সুতোর লাইনে একসঙ্গে নেওয়ার পর তোমরা জয়েন করবে। তুমি একটি লাইনেই দেখো এইভাবে পুঁথি ঢুকিয়ে নিয়েছি, মোট দশটি এখানে পুঁথি আমি ঢুকিয়েছি। তো মাপটা আমি এখানে দেখে নিচ্ছিলাম কতটা হবে। তো এখানে মোট আমি দশটি পুঁথি দিয়েছিলাম। তো তোমরা চাইলে এখানে আরও কমও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তারপরে দেখো এই যে রিং, সেইটার এখান থেকে এইভাবে ভেতরে ঢুকিয়ে নেবে এবং এখান থেকে সুতোটি একদম পার করে দিতে হবে। তো এইটাই আমার ভুল ছিল যে দুটো একসঙ্গে ঝুলে সুতো নিয়ে একসঙ্গে এই কাজটি করতে হতো, আমি একটি ঝুল নিয়েই কাজ করে দিয়েছি। তো যাই হোক, পরে আমি ঝুলটি আমি লাগিয়ে দেব অন্যভাবে। তো তোমাদেরকে সেটাই বলছি, তোমরা একটু আগেই কাজটি করে নেবে। এই দেখো, আর এরকমটাই যদি তোমাদের ভালো লাগে তো এরকমটাই রাখতে পারো, কোনো অসুবিধে নেই। তো এরকমটাও কিন্তু ভালোই লাগছিল। তো আমি এখানে যেহেতু দুটো আমি করে নিয়েছি, তো এইবার দেখো যে এটা আমি কিভাবে এখানে কাজটি লাগিয়ে নেব, সেটাই আমি এখানে বোঝানোর চেষ্টা করছি যে একসঙ্গে কাজটি করে নিতে হতো। তো যাই হোক, এখন তো আর কোনো কিছু করা যাবে না, তাহলে আবার পুরোটা খুলতে হবে, তো সেটা আমি আর করতে গেলাম না। এই যে এইভাবে প্যাচ নিয়ে এটার ভেতর দিয়ে ওইটার উপর দিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি একদম গিট দিয়ে দিয়েছি। তাতে কি হলো, দুটো ঝুল দেখো একটু টাইট হয়ে গেল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলে আছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ভালোবাসা ছাড়া তো আর আমি এগোতে পারবো না, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর ভালো যদি লাগে ভিডিওটি তো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও, অন্তত একটি লাইক করে দিও, তাহলে কি হয় ভিডিও বানার উৎসাহটা আরেকটু বেড়ে যায়। আর শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিও, যাতে করে আরও সবাই আমার এই ভিডিওটি দেখতে পায়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো রিংটি কেমন হয়েছে। তো আমি কিন্তু এই ডিজাইনটি গোলাপি কালার সুতো আর সাদা সুতো দিয়ে করেছি। তো তোমরা কালারটা কতটা বুঝতে পারছো আমি জানি না, তো যাই হোক ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবশেষে আরেকটি কথাই বলবো, একটি অন্তত লাইক করে দিও, তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে চলে আসবে, কারণ উৎসাহটা পাবো আমি। তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওতে ভিডিওটি দেখার জন্য, সময় দেওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ধন্যবাদ।